তো দেখো সকালে উঠে আগে এঁটো বাসন বের করে রেখে এসেছি কলপারে, জল টল দিয়ে, আর জল ভরে নিয়ে চলে এসেছি। রান্নাঘরে যে বালতিটা থাকে জল ভরতে হয়, ওটা ভরে নিয়ে এসেছি। তারপরে এসে এদিকে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনা গুছিয়ে তারপরে হচ্ছে তোমার ঘর ঝাড় দেবো। আর আজকে তো কাজে যাইনি, বাড়িতেই আছি, এই জন্য আরেকটু মানে যত তাড়াতাড়ি উঠি কাজে যাব বলে তার থেকে একটু দেরি করেই উঠেছি, যেহেতু আজকে যাওয়ার তাড়া নেই তাই জন্য। তারপরে দেখো বিছনাটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে বিছনাটা সুন্দর করে ঝেড়ে নেব। ঝেড়ে তারপরে হচ্ছে তোমার ঘরটা ঝাড় দিয়ে নেবো, নিয়ে একবারে বাইরের কাজে চলে যাব। আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দেবে, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটু লাইক কমেন্ট শেয়ার করলে আমাকে সামনে এগিয়ে নিয়ে যেতে অনেক সাহায্য হবে। তোমাদের কাছে এইটুকুই একটা চাওয়া পাওয়া, আর কিছু নেই। তোমরা একটু পাশে থেকে একটু ভালোবাসা দিও। তো দেখো তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় 8টা, এই 5:10 হবে। আজকে কাজে যাব না, আজকে হচ্ছে একটা ভিডিওতে কাজ আছে, তো সেখানেই যাব। ওই তোমার সেই লক্ষ্মী ভাণ্ডারে ব্যাংক ট্রান্সফারের ইয়ে কাগজ জমা দিয়েছিলাম, এখনও ঠিক করিনি, 2 মাস হয়ে গেল। তো সেটার জন্যই যাব একটুখানি। আমার হচ্ছে তোমার আগে স্টেট ব্যাংকে ছিল, স্টেট ব্যাংকে একটু গন্ডগোল আছে, তো প্রায় 1 বছর ধরে টাকা ঢুকেছে, তো ওখানে সব টাকা কেটে নিয়েছে। লাস্ট যখন জানতে পারলাম যে আমার লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকছে, আমি তো ভেবেছিলাম যে এতদিন ঢোকেই না, কোনো কিছু পাই না আমি সরকারের থেকে, তো এটাই তো ভেবে এসেছি। তারপরে লাস্টে যখন আমি এই পুজোর ঠিক আগে না পরে, পুজোর ঠিক পরে তোমার একদিনকার আমাদের এখানে গেছিলাম যে আমার যে বড়দাতে ইয়ে আছে, বই আছে, ওখান থেকে টাকা তুলবো। তো তখন আমি বললাম যে দেখো তো আমার লক্ষ্মী ভাণ্ডার ঢোকে কিনা। তো ও বলছে হ্যাঁ ঢোকে তো, তোমার এই পুজোর মাসের টাকাটাও ঢুকেছে। তো লাস্টে যখন আমি ওখানে ওকে বললাম যে দেখো তো চেক করে যে তোমার কত টাকা আছে, ও বললো যে দেখা যাচ্ছে না। তারপর ব্যাংকে গেলাম, ব্যাংকে যেয়ে দেখলাম যে 190 টাকা, প্রায় 1.5 বছর 2 বছর ধরে টাকা ঢুকেছে, যা টাকা ঢুকেছে সব টাকা প্রায় 12-13 হাজার টাকা মতন ছিল, সব টাকা কেটে নিয়েছে। তো এই জন্য ওই ব্যাংকটা বন্ধ করে দিয়ে আমি স্টেট বন্ধ করলাম, স্টেট ব্যাংকটা করে বড়দারটা দিয়ে এসেছি। 2 মাস হলো এখনও ঢুকছে না টাকা। যে যাই আজকে একটুখানি যেয়ে কথা বলে আসি যে আর কতদিন লাগবে না লাগবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তরকারি কাটবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এখন একটুখানি আমি গরম জল খাচ্ছি, আর ছেলেরা বিস্কিট খেয়েছে। ছোট ছেলে পড়তে বসেছে, বড় ছেলের তো পরীক্ষা চলছে, আজকে নেই, কালকে না পরশু আছে আবার। ওদের 2-3 দিন গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষা, বাবারে হাত ব্যথা হয়ে যায়। 2-3 দিন গ্যাপ দিয়ে দিয়ে পরীক্ষা দিয়েছে, এই জন্য পরীক্ষাটা লং টাইম ধরেই চলছে। তো চলো সবজি তো বের করে নিয়েছি, এই জলটা খেতে খেতে তোমার ইয়ে করব, জলটা খেতে খেতে সবজিটা কেটে নিয়ে, আর এদিকে ভাত হচ্ছে। চলো বসিয়ে দিয়েছি।
ভাত বসিয়ে দেখা।
আর এই যে লেবু দিয়ে মধু দিয়ে জল আমি খাচ্ছি। আর এই যেখানে সবজি বের করে নিয়েছি, ফুলকপি, এই যে ফুলকপিটা দেখো কি দারুণ না, ফুলকপি খেতে আমার খুব ভালো লাগে, ভাজা তারপরে তরকারি যা বলো, রসা। আর এই যে ফুলকপির ডাঁটিটা দিয়ে একটা চচ্চড়ি করবো, ছিম বেগুন টেগুন দিয়ে। তো চলো খাই, খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি। তো দেখো প্রথমে তো ভেবেছিলাম যে ফুলকপি আলু দিয়ে তরকারি করবো আর ও ডাঁটি দিয়ে চচ্চড়ি করব। প্রথমে এটাই ভেবেছিলাম। তারপরে মাছআলা দাদা আসলো, আর একটু রুই মাছ নিলাম, হচ্ছে একটু রুই মাছ নিয়েছিলাম। আর বলছে যে মাথা দিয়ে নাও, তাহলে তোমার একটু দামটা পোষাবে, নাহলে এমনি মাথা তোমার হচ্ছে এমনি মাছ অনেক দাম বেশি। আর এমনি মাথা খেতেও তো আমাদের সবাই ভালোই বাসে। আর দেখলাম যে একটু চচ্চড়িও করবো, তাই জন্য মাথা দিয়েই হচ্ছে মাছ নিয়ে নিলাম। তো দেখো ধুয়ে নিচ্ছি মাথাটা আর মাছ, আর তার সাথে একটু তেল ছিল, তেলটাও নিয়ে নিয়েছি। তেল খেতে যেহেতু আমাদের সবাই মোটামুটি খুব ভালোবাসে, কিন্তু তেলটা হালকা একটু তিতা ছিল, হালকা একটু তিতা ছিল। তো তারপরে দেখো মাছটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে সবজিও মোটামুটি কিছুটা কাটা হয়ে গেছে আর কিছুটা বাকি আছে। আগে যেটা বসাবো সেটার জন্যই মানে যেটা কাটা হয়ে গেছে সেটা ধুয়ে আর ওটা বসিয়ে দেবো। ওটা হতে হতে বাকি যে তরকারিটা আছে ওটা কেটে নেব। তো দেখো এদিকে জলও এসে গেছে, জল থাকতে থাকতে কাজগুলো করে নেব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো বাড়ির উপরে ফুলকপি এসেছিলো, একদম মাঠ থেকে দেখো কেটে নিয়ে এসছে। এই দেখো একদম মানে গোড়াটা টাটকা, একদম মাঠ থেকে কেটে নিয়ে এসে। তো কপি দুটো নিলাম, দেখো কপি দুটো কি সুন্দর না, একদম ছয় ছোট্টর মধ্যে একদম বেশ ঠাসা আছে কপিটা। তো দুটো তোমার একটা 35 টাকা আর একটা হচ্ছে তোমার 25 টাকা চেয়েছিল। তো লাস্টে তারপরে দুটো মিলে 35 টাকায় দিয়ে গেছে। তো দেখো কপিগুলো কি দারুণ না, চলছে, 2-3 দিন গ্যাপ দিয়েছে না।
স্টপ কর।
তো চলো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিই।
তো চলো সঙ্গে থাকো, তরকারিটা নেমে কড়াই পরিষ্কার করে আসি।
হ্যালো বন্ধুরা,
তো দেখো মাছের তেলটা ভাজা করে নিয়েছি, আর নিরামিষটা ওই চচ্চড়িটা নামিয়ে নিয়েছি। আর এখন মাছের ঝোলটা বসালাম। অন্যদিন আমার 10টার আগে রান্না কমপ্লিট হয়ে যায়, যেহেতু আজকে যাবো না ঢিলামি দিয়েছি। তো দেখো 11টার উপরে বাজে, এখনো রান্না আজকে কমপ্লিট হয়নি। মাছের ঝোল হচ্ছে, এখনো ইয়ে করব, তোমার ফুলকপির পাতা বাটা করব। দেখে আর লোক সামলাতে পারলাম না, পাতাগুলো এত লকলক করছিল, তাই জন্য দেখে আমার জিভও লকলক করছে। তো তাই জন্য একটু দেখে একটু বাটা করবো বলে সব এই যেখানে কেটে রেখেছি পাতাটা, এই যে কচি কচিগুলো বেছে নিয়েছি, আর যেগুলো একটু বাড়তি ছিল এগুলো সব ফেলে দিলাম। তো চলো এই পাতাটা বাটা করবো, আর ওই মাছের ঝোলটা নামালেই হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো। আবার তার মধ্যে এদিকে মশলাও করে নিলাম, এই যে মশলা করে রেডি করে নিয়েছি। এখানে জিরে, আদা, কাঁচা লঙ্কা না, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টমেটো। তো এইটাই মাছের ঝোলে যাবে। আর ধনে পাতা দেবো। এই যে মাছ ভাজা করে নিয়েছি, কিছুটা মাছ রেখে দিয়েছি, আর কিছুটা রান্না করলাম, সবটা করিনি। এই যে আলুটা ভাজা হচ্ছে। আবার নুনটা শেষ হয়ে গেছে, নুনটাও ঢালতে হবে। তো চলো নুনটা ঢেলে নিই। ছেলেদের পরীক্ষা না, ওদের আঁকা দিয়েছে, এই যে ও সকাল থেকে বসে এইগুলোই করছে, নিজে নিজে ফোন দেখে দেখে করলো। ছোটোবেলায় দিয়েছিলাম আঁকতে, তারপরে ছাড়িয়ে দিয়েছি, আর দেওয়া হয়নি। মাথাটা তোল, এই যে এঁকেছে, ফোন দেখে দেখে করলো। তো চলো সঙ্গে থাকো, রান্না বান্না সারি। ঘড়িতে এখন 11টা 5 বাজে। এই যে দেখো, আর আজকে বেশ মোটামুটি রোদ উঠেছে ভালোই। দেখো কীরকম রোদের ঝিলকা, দেখো বালাপোষটা রোদে দেবো। তো চলো,
দেখো একদিকে গেলে আর একদিকে হয় না। ওদিকে গেছি একটুখানি ঘরে, ছেলের ভিডিওটা দেখা, মানে ছেলে ফটোটা আঁকছে দেখাতে, আর এসে দেখি আলুটা বেশি কড়া কড়া ভাজা হয়ে গেছে।
তো দেখো আলুটা তো ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিই। এই যে মশলাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে নিই, এর মধ্যে হলুদটা দেবো। চলো এক হাতে তো হয় না, ফোনটা রেখে হলুদ দিয়ে ইয়ে করে নিই, পরে দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো রান্না করতে করতে একটা পার্সেল এসেছিলো, পার্সেলটা নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে খুলে দেখাই পার্সেলটা কেমন হয়েছে। তো চলো ব্যাক করি।
তো দেখো এই টি শার্টটা অর্ডার দিয়েছিলাম, জানি না পরলে কীরকম লাগবে। খারাপ না, মোটামুটি ভালোই এসছে, অনেক ঢোলা ঢালাই আছে। আর এমনিতেও তো আমি বেশি টাইট ফিট পরতে ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, তো ভেবেছিলাম যে একবারে কাজকর্ম সেরেই যাব, কিন্তু এখন দেখলাম যে কাজকর্ম সেরে যেতে গেলে অনেক দেরি হয়ে যাবে, আর তখন অত বেলা হয়ে গেলে না ভালো লাগে না। তো এই জন্য রান্নাটা কমপ্লিট করলাম, এখনও গ্যাস মোছা ঘর মোছা বাকি আছে, এসে করব। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, এসে তারপর দেখা হচ্ছে।
তো দেখো বিডিওর থেকে আসার সময় তোমার একটুখানি মাছ বাজারে ঢুকেছিলাম। মাছ বাজারে তোমার কী কী মাছ আছে একটুখানি দেখবো তাই জন্য। তো এই কাতলা মাছটা দেখছিলাম, কিন্তু এটার অনেক দাম বললো বলে এটা আর নেওয়া হয়নি। বাকি অন্য সব মাছ নিয়েছি, বাড়িতে যেয়ে দেখাবো। এই দেখো এদিকে মাছ নিয়ে এসেছি হচ্ছে তোমার পার্শে মাছ আর চিংড়ি মাছ, আর একটু মাছের তেল ছিল অনেকটা, তো সেটাই নিয়ে এসেছি। এদিকে বাড়িতে এসে দেখি জলও এসে গেছে, তো সেগুলোকেই বেছে নিচ্ছি, নাহলে আবার জলটাও চলে যাবে। পুরো কাজটা করতেও পারিনি, তার মধ্যেই জলটা চলে গেছে। আর পার্শে মাছগুলো অনেক বড় বড় ছিল, বেশ ভালো ছিল।
হ্যালো বন্ধুরা, তো ওখান থেকে এসে অনেক কাজ করলাম, এইমাত্র স্নান করে আসলাম। এখন বাজে হচ্ছে 3:20। এখন খাওয়া দাওয়া করব, ছোটো ছেলেও স্কুল থেকে এসে গেছে। তো চলো রান্নাবান্নাটা শেয়ার করি, তো চলো ব্যাক করি। তো দেখো এখানে এই যে কফির পাতা বাটা করে নিয়েছি, পাতা বাটাটা খুব সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে এই যে ভাত, আর এই যে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, আর সব কিছু মিশিয়ে, আর এই হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে গেছে জোর। তো চলো। হ্যালো বন্ধুরা, তো আবার অনেকক্ষণ পরে একটা লম্বা সময় তোমাদের সামনে আসিনি, তো এখন আসলাম। এখন প্রায় ঘড়িতে 8:45 না 9টা মতন বাজে। তো রাতে ভাত করে নিয়েছি। ভাত তো ভেবেছিলাম যে রাতে রুটি বানাবো, তো দেখলাম আটা খুব বেশি নেই, তো এই জন্য ভাতই করলাম। আর হচ্ছে তোমার তরকারিগুলো গরম করলাম।
চলো তোমাকে দেখিয়ে দিই এক ঝলক। এই যে এটা যেহেতু শুকনো তরকারি এই জন্য তাওয়ার উপর বসিয়েছি, আস্তে আস্তে গরম হবে। আর এখানে এই যে ভাত নামিয়ে নিয়েছি, ভাতের উপরে এই পাতাটা রেখেছি, গরম হয়ে যাবে। আজকে পাতা বাটাটা খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে খেতে। এই যে এখানে মাছের ঝোলও গরম করে নিয়েছি। তো চলো, এই যে ফ্যান এই মাত্রই ভাতটা নামালাম। আর সন্ধ্যাবেলার ছেলে ছাতু খেয়েছে। আর মালকিস, এই বিস্কুটটা খেতে কে কে ভালোবাসো? আমার তো দারুণ লাগে। এই ভেতরে বাটার দেওয়া না কি দেওয়া এটা জানি না ঠিক অতটা, চিজ না কি। তো এই বিস্কুটটা আমার দারুণ লাগে, দারুণ। কার কার ভালো লাগে জানাবে। তো চলো, আর ছেলেদের দিয়েছে হচ্ছে স্কুলে হাতের কাজ, ও বানাবে সেই নিয়ে দৌড়াদৌড়ি করছে। যেখানে এটা রেডি করে রেখেছে বোর্ডটা, এর উপরেই তেজপাতা, দারচিনি, গরম মশলা দিয়ে এইসব দিয়ে বানাতে দিয়েছে স্কুলে। আর আমার কাছে বায়না শুরু হয়েছে, কি কোলাজ না কি নাম বলে আমি ঠিক জানিও না। আমার কাছে শুরু করেছে বায়না সেই সন্ধ্যা থেকে, গরম মশলা দাও, গরম মশলা দাও। এই মাসে এই তোমাদের দাদাভাই যাওয়ার আগে যে গরম মশলাটা নিয়ে এসেছি 100 টাকার, 100 টাকার গরম মশলা এনেছি, পুরো গোটা মশলা। এই কটা দিয়েছে, এই কটা, ঠিক এই কটা, মানে তোমারই দেখে পছন্দ হবে না। কিছু কিছু মানে রান্না আছে যে ওর মধ্যে গোটা মশলা ফোড়ন না দিলে দেখবি ভালো লাগে না। তো এর জন্য নিয়ে আসি এক মাসের, মানে 100 টাকার মতো নিয়ে আসলে আমার অনেক দিন চলে যায়, অল্প অল্প করে দিয়ে ব্যবহার করি তো। আর এখন শুরু করেছে ওটা দেওয়ার জন্য, তো আমি বলেছি দিতে পারবো না, আমি 5 টাকা না 10 টাকা দিলাম, বললাম দোকান থেকে পাতা নিয়ে যা। তো সেটাই আনতে এখন গেল, এসে বানাবে। তো চলো, আর ঘড়িতে বাজে এখন পাক্কা 9টা 15, এই দেখো 9টা 15 হয়ে গেছে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা 15। চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো। আর এই যে দেখো আমার ছেলে কি করছে দেখো, কালকে ওদের এই যে তেজপাতা, গরম মশলা এইসব দিয়ে শুকনো লঙ্কা এই যে দিয়ে চলছে এই যে। তো চলো খাওয়া দাওয়া করি, খিদেও পেয়ে গেছে আর অনেক রাত হয়ে গেছে, কালকে আবার কাজ আছে। তো চলো সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে দরজা মাঝে তালা দিয়ে আসলাম। আর এখন বাজে ঘড়িতে 10:45। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।